এই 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 দিদিকে তেড়ে যাচ্ছে, দিদিকে তেড়ে যাচ্ছে, আরে দিদিকে তেড়ে যাচ্ছে। চান করার পরে দিদি ওকে চান করিয়েছে। আর দেখো গাইস, এরকম দিদিকে তেড়ে যাচ্ছে, দিদিকে কেমন তেড়ে যাচ্ছে। ও চান করার পরে খুব আনন্দ হয়, ওর দিদি ওকে রাগিয়ে দেয় আর ও এরকমই ওইরকম তেড়ে তেড়ে দিদিকে কামড়াতে আসে, ঠিক আছে? পারলেই দিদিকে কামড়িয়ে দেবে, পারলে দিদিকে কামড়ে দেবে। এখন খুব রেগে গেছে দিদির উপরে। জুডো, দিদিকে এরকম করতে নেই, দিদি তোমায় চান করেছে। জুডো, কেন তুমি দিদিকে এরকম করছো? এসো এসো এসো, কাম কাম কাম, আমার কাছে এসো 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 বাবু, বাবু এসো এসো, দিদি তোমাকে চান করে দিয়েছে, এরকম করতে নেই সোনা, এসো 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 এসো। খাটের তলায় ঢুকে গেছে, দিদির উপর রাগ করে খাটের তলায় ঢুকে গেছে। তো ওকে কেন সবাই বিরক্ত করছি, আর বিরক্ত করব না, একটু রেস্ট নিই, ঘুমিয়ে পড়ুক, আবার পরে দেখা হচ্ছে। টাটা জুডো, টাটা টাটা সোনা, টাটা।